পেটে বাসছে বাসছে করে আমরা কখন কামড়িয়েছে সেটা বুঝতে পারে না। নিয়ে ও দাদু বলেছে অম্বল গ্যাসে হয়েছে।
খুব দুঃখের একটা দিন। শাহানগরের বুকে নেমে এসেছে এক শোকের ছায়া। সাপে কামড়ানোয় মাত্র 13 বছরের তরতাজা যুবকে প্রাণ হারালো। মাত্র 13 বছরে। সে তেঁতুলিয়া তার মাসির বাড়ি বেড়াতে গিয়েছিল এবং কাল রাত্রি 8টার সময় সেখানে তাকে কামড়ায়, কিন্তু তারা বুঝতে পারে না এবং সকালে যখন তার খারাপ অবস্থা হয় তখন তাড়াতাড়ি সিউড়ি সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সকাল 8টার সময় সে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এখন কি হয়েছিল?
সাপে কামড়াইছিল বলছে।
হ্যাঁ।
কি করে মারা গিয়েছে?
ওই বলছে যে পেটে বাসছে, পেটে বাসছে বাসছে করে আমরা কখন কামড়িয়েছে সেটা বুঝতে পারে না। নিয়ে ও দাদু বলেছে অম্বল গ্যাসে হয়েছে। না অম্বল গ্যাসে হয়েছে করে বলছে তাহলে সকালে হসপিটাল যাব, তাই বলেছে। নিয়ে ওই পেটে বাসছে বাসছে করে আমরা কামড়াচ্ছে।
কখন মারা গিয়েছে?
কামড়াচ্ছে এখানে নয় তো।
কোথায়?
ওই মাসির বাড়িতে, তেঁতুলিয়াতে।
তেঁতুলিয়াতে ঘটেছে। তো কটার সময় মারা গিয়েছে?
সকালে কটার সময় মরেছে সেটা তো বলতে পারবো, 1টার সময় খবর এসেছে হসপিটাল থেকে।
তো এটা তার খেলার বয়স, এটা তার মজা করার বয়স। মাত্র 13 বছর বয়সে সে তার জীবন হারালো। এটাই কি জীবন? এটাই কি নিয়তি? লাশ সৎকার্যের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সকল সম্প্রদায়ের মানুষ এখানে ভিড় জমিয়েছে তাকে শেষ বাস দেখার জন্য।